আপনার প্রতিবেশীর সঙ্গে কোনো একটি সমস্যা নিয়ে আপনি জড়িয়ে আছেন, এবার আপনার প্রতিবেশী দেখা গেল ঈর্ষামূলকভাবে সে নিজে পায়খানা করেই হোক বা কোনো জায়গার পায়খানায় হোক তুলে নিয়ে এসে আপনার বাড়ির দরজা বা আপনার গেটের সামনে বা আপনার বাড়ির সামনে রেখে দিয়ে চলে গেল। ধরনের যদি ঘটনা প্রতিনিয়ত আপনার সঙ্গে ঘটতে থাকে, নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, সাধারণত এই ঘটনাটি গ্রামের দিকেই হয়, শহরে খুব কমই সাধারণত দেখা যায়। আপনার হয়তো কোনো প্রতিবেশীর সঙ্গে কোনো একটি গন্ডগোল হচ্ছে বা আপনার প্রতিবেশীর সঙ্গে কোনো একটি সমস্যা নিয়ে আপনি জড়িয়ে আছেন। এবার আপনার প্রতিবেশী দেখা গেল ঈর্ষামূলকভাবে সে নিজে পায়খানা করেই হোক বা কোনো জায়গার পায়খানায় হোক তুলে নিয়ে এসে আপনার বাড়ির দরজা বা আপনার গেটের সামনে বা আপনার বাড়ির সামনে রেখে দিয়ে চলে গেল। এই ধরনের যদি ঘটনা প্রতিনিয়ত আপনার সঙ্গে ঘটতে থাকে, তাহলে আজকে আমি যে প্রয়োগটি বলছি সেই প্রয়োগটি আপনার জন্য। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। বাজ পড়ে যে সমস্ত দেখবেন তাল গাছ মরে থাকে, যে তাল গাছের মাথায় বাজ পড়ে, বাজ পড়ার পর দেখবেন যে তাল গাছটা মরে গেছে, আস্তে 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 মরতে মরতে তাল গাছটা একটি মিডিল পয়েন্টে এসে থেমে গেছে বা এরকম পজিশন হয়ে আছে। সেই রকম তাল গাছের কাছে যাবেন, গিয়ে আগে থেকেই আপনি পুষ্যা নক্ষত্র দেখে, পঞ্জিকা দেখবেন পুষ্যা নক্ষত্র কবে আছে, সেদিন পুষ্যা নক্ষত্র দেখে আপনি এরকম ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে যখন পেরে যখন উঠছেন না তখনই কিন্তু করবেন, তার আগে করবেন না। তাহলে তার আগে করতে গেলে কি করতে হবে, পুষ্যা নক্ষত্র দেখে যে তাল গাছের কথা বললাম, ওই তাল গাছের দেখবেন যে মরা অংশ যেটি গাছের গোড়ায় পড়ে আছে বা মাথা থেকে ভেঙে হাত দিয়ে ভেঙে মরা অংশ কিছু জড়ো করে নিয়ে চলে আসলেন, নিয়ে এসে আপনি বাড়িতে আগে থেকে রেখে দিলেন। এবার যখন আপনার বাড়ির সামনে ওইভাবে পায়খানা কেউ রেখে যাবে বা পায়খানা কেউ ছিটিয়ে যাবে বা শত্রুতামূলকভাবে যে কাজটি করবে যখন, তখন কি করবেন, সেই পায়খানাটা কি কোনো কিছু দিয়ে ধরে কোনো একটি জায়গায় ফাঁকা জায়গায় সরিয়ে নিয়ে গিয়ে ওই যে আমি তাল গাছে যে জিনিসগুলো কথা বললাম সেই জিনিসগুলো তার উপরে রাখবেন। রেখে দিয়ে ম্যাচের কাঠি বা যেভাবেই হোক, পেট্রোল দিয়ে হোক বা যেভাবেই হোক, আগুন জ্বালিয়ে দেবেন। যতক্ষণ আগুন জ্বলবে ওটা, এখানে কিন্তু কোনো মন্ত্রের কোনো গল্প নেই, কোনো মন্ত্র নেই, কোনো কিচ্ছু নেই। যতক্ষণ পর্যন্ত ওটা জ্বলবে, যার পায়খানা আপনি বাড়ির সামনে দিয়েছিল, সে নিজের পায়খানায় হোক বা লোকের পায়খানায় হোক, তার পায়খানার দ্বার এতটাই জ্বলবে, মানে সে নিজে কল্পনা করতে পারবে না যে সে কি ভুল করেছে। এমনকি এরকমও হতে পারে, যদি আপনার সঙ্গে প্রচন্ড অন্যায়ভাবে করে থাকে, আপনি যদি লিগ্যালভাবে কাজটি করে থাকেন, তাহলে তার পায়খানা বন্ধ হয়ে যেতে পারে। এবার ডাক্তার দেখিয়ে অপারেশন করে হোক বা যে কোনোভাবে হোক, তাকে পায়খানা নতুনভাবে পদ্ধতিতে পায়খানা করাতে হবে। নিজের থেকে সে আর পায়খানা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আপনার কাছে এসে ক্ষমা না চেয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত সে পায়খানা করতে পারবে না। আর এই তথ্যটি কিন্তু আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণ আমার গুরুদেবদের কাছে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি এটা আপনাদের প্রয়োগ করতে বলছি না, এটি শিক্ষামূলকভাবে হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। জাস্ট শিক্ষামূলকভাবে আপনারা এটা গ্রহণ করবেন। তো এইরকম সমস্যা যদি আপনার জীবনে, কারো জীবনে যদি এসে থাকে, নিজের গুরুর অনুমতি নিয়ে প্রয়োগ করতে পারবেন। ভবিষ্যতের কথা চিন্তা করবেন, নিজের ভাগ্যের কথা চিন্তা করবেন। আপনি যখন লোকের ক্ষতি করতে যাবেন, তাহলে কিন্তু আপনার ক্ষতি 100% হবেই। যে ক্ষতিটা তার জন্য করবেন, তার ফিডব্যাক কিন্তু 100% আপনার কাছেই ঘুরে আসবে। তো আপনার গুরু যদি আপনাকে অনুমতি দিয়ে দেয়, তাহলে আপনি এই প্রয়োগটি করতে পারবেন। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারবেন। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, কবিরাজ কারো কাছে গিয়ে পয়সা নষ্ট বা সময় নষ্ট কিছুই করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও পোস্ট করব, সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। পাশাপাশি নতুন নতুন তথ্য আপনাদেরকে আমার উপস্থাপন করার উৎসাহ আমার ভিতরে আরো বেশি পরিমাণে তৈরি হবে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলে মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।